আজকে যে ষাঁড়ের গুঁতোর যে ঘটনা ঘটেছে, তৃণমূলের মিছিল চলাকালীন ষাঁড় ঢুকে গিয়ে যেভাবে গুঁতো মেরে বেশ কয়েকজনকে জখম করে দিয়েছে তারকেশ্বরে, এবং তা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলছেনও, এবং বিরোধীরা এটাকে কিভাবে দেখছেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন এলাকার বিজেপি নেতা গণেশ চক্রবর্তী। গণেশবাবু, আপনি শুনেছেন ঘটনাটা আজকে?
হ্যাঁ, শুনলাম, শুনে কিছুটা দুঃখ পাচ্ছি। তবে ঘটনাটা হচ্ছে যে ধর্ম বলে একটা জিনিস আছে, ধর্মের সার বলে। তা ধর্ম যেখানে অধর্ম করছে তাদেরকে কিছুটা তো শিক্ষা দিয়ে দেখানো যে আজকে তোমরা কতখানি নিচে নেমে গেছো। আজকের ঘটনা, আজকে কেশব চকে আমাদের একটা বিধবা মহিলা, অসহায় বিধবা মহিলা, তার একটা ছেলেকে নিয়ে সে থাকে। ছেলেটা বিজেপি করে, এই তার অপরাধ। তার জন্য তার বাড়িতে এর আগেও অনেক কিছু ভাঙচুর, মারধর হয়েছে। আজকে হঠাৎ করে তার বাড়িতে ঢুকে তার বাড়ি থেকে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে বিবস্ত্র করা হয়েছে, একেবারে বিবস্ত্র। এমনকি তার মানে সামনের জামা, তার জামা ছিঁড়ে দিয়ে তাকে শ্লীলতাহানি করা হয়েছে। তো এত বড় নির্লজ্জ চরম ঘটনা, তো এই ঘটনা ভগবান সহ্য করতে পারল না। তাই বাবা তারকনাথের স্যার এই ধরনের ওদেরকে দেখাতে চাইছে যে আজকে তোমরা ধর্ম থেকে বিচ্যুত হয়েছ এবং তাই এই ঘটনা ঘটেছে বলে আমি মনে করি।
না, এটা তো এটা তো একটা দুর্ঘটনা গণেশবাবু।
হ্যাঁ, দেখুন, দুর্ঘটনা বলবে যারা ধর্ম মানে না তারা বলবে। আমি ব্যক্তিগতভাবে ধর্ম মানি এবং আমি মনে করি আজকে যে ঘটনা ঘটেছে এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ধর্ম কোনোদিন বিচ্যুত হয়নি এবং ধর্ম যুগে যুগে সম্ভব আমি যুগে যুগে তা আজকে দেখিয়ে দিয়েছে চোখে আঙুল দিয়ে এই ঘটনা।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিজেপি নেতা গণেশ চক্রবর্তী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তারকেশ্বরের তৃণমূল নেতা উত্তম কুণ্ডু। উত্তম বাবু, যে ঘটনা আজকে ঘটেছে আপনাদের মিছিলে ষাঁড়ের যে গুঁতো এবং সেখানে বেশ কয়েকজন জখমের যে ঘটনা, সেখানে এই ঘটনাকে আবার বিজেপি নেতারা বলছেন, বিশেষ করে বিজেপি নেতা গণেশ চক্রবর্তী, তিনি ডিরেক্টলি বলছেন এটা ধর্ম ধর্মের সার শিক্ষা দিয়েছে, কারণ আজকে নাকি তাদের এক কর্মীকে মারধর করা হয়েছে, তাদের পরিবারে হামলা করা হয়েছে এবং তার একেবারে বলে জলজান্ত একটা মানে ধর্ম যে তার একটা প্রতিশোধ নিতে পারে বা শিক্ষা দিতে পারে, প্রতিশোধ নয় শিক্ষা দিতে পারে, তাই একটা রূপ যে আজকে ধর্মের সার আপনাদের মিছিলে গুঁতো মেরে শিক্ষা দিয়েছে যে আপনারা ধর্ম থেকে বিচ্যুত। কি বলবেন?
প্রথমেই বলি, গণেশ চক্রবর্তী একজন পাগল, বড্ড পাগল, তার কোনো মানে জ্ঞান নেই, তাই এইসব কথা বলে। মানুষ একটা অসুস্থ হয়ে যখন হয়েছে, যারা পুণ্যার্থী আসে এখানে অন্তত একশোর ওপরে আমাদের ষাঁড় আছে, পুণ্যার্থী যারা করতে আসে তাদেরকেও গুতোচ্ছে। তো সেখানে ষাঁড় দিয়ে রাস্তা দিয়ে এসে যদি মানুষকে গুতিয়ে দেয়, তাহলে সে বলছে যে আমরা ধর্মের একমাত্র মমতা ব্যানার্জি আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, যে এখানে শিখ, সাই, হিন্দু, মুসলমান পশ্চিমবাংলার মানুষ একমাত্র থাকে। আমরা সব ধর্মের আমরা বিশ্বাসী, সেখানে একটা ধর্ম নিয়ে আমরা ছেলে খেলা করি না ওর মতো। পাগলটার কথা শুনে লাভ নেই। আমরা জানি যে এখানটা তারকেশ্বরের মানুষ প্রচুর ভোটে অপরূপাকে জেতাবে, ও পাগলের সঙ্গে বেশি কথা বলে লাভ নেই।
উত্তমবাবু, এই যে ঘটনা, এরকম ঘটনা আপনি বলছেন যে আগেও ঘটেছে, মানে তৃণমূলের মিছিল শুধু নয়, এমনি পুণ্যার্থীদেরকেও আক্রমণ করেছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর আমাদের আহ পুণ্যার্থীদের তো যখন তখন তারপরে ঝাঁপিয়ে পড়ে। এই নিয়ে আমরা স্টেটকে বহুবার জানিয়েছি। আমরা আপনার হচ্ছে এর আগে কিছুদিন আগে আমাদের মাঠে চাষ করছিল, একজনের পেটে ওই সার ঢুকিয়ে মারা গেল। এরকম তো বহু মাঝে মাঝেই হয়, মাঝে মাঝেই হয়, দেখতে পাবেন আপনারা। আমরা বহু মানুষকে হসপিটাল নিয়ে গিয়ে সুস্থ করে বাড়ি পাঠিয়েছি।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ তৃণমূল নেতা উত্তম কুণ্ডু।
যাই হোক, আমরা আরামবাগ টিভিকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। আরামবাগ টিভি আরো বড় হোক, আরো ভালো হোক।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।